المطمئنة ارجعي إلى ربك راضية مرضية. আল্লাহু আকবার। فادخلي في عبادي وادخلي جنتي। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ আমার নেককার বান্দা বান্দির রূহ আনার জন্য যাচ্ছ। আল্লাহু আকবার। জান্নাতি সুগন্ধিযুক্ত রুমাল খানা নিয়া নেককার বান্দা বান্দির মাথার পাশে বইসা, মাথার কাছে বইসা, মাথার মধ্যে হাত বুলাইব। জোরে কন। মাথার মধ্যে হাত বুলাইব। আজরাইলে নেক সুরতে আসবো। অনেক কিতাবের মধ্যে পাওয়া যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার প্রিয় নবীর সুরত নিয়ে আসবে। অনেক কিতাবের মধ্যে পাওয়া যায়, যার যার আপন পীর ও মুর্শিদের সুরত নিয়ে আজরাইল আইব। আল্লাহু আকবার। যার যার পীর ও মুর্শিদের সুরত নিয়ে আসার কারণ কি, হাকিকত কি? কারণ পীর এবং মুরিদের মধ্যে একটা প্রেম, মহব্বত, ভালোবাসা ছিল, যেন আল্লাহর বান্দা আজরাইলকে দেখে ভয় না পায়। জোরে কন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই মানুষটা একটা হাসি মারবো, নেককার বান্দা বান্দির একটা হাসি মারবো, আমার মুর্শিদ কেবলা আইছে রে। মূলত মুর্শিদ কেবলা না, মুর্শিদ কেবলার সুরত নিয়ে আজরাইল এসেছে। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতা বলবে, এ আল্লাহর নেককার বান্দা রে, এ আল্লাহর নেককার বান্দা, এ আল্লাহর শান্ত প্রিয় প্রাণবায়ু, বের হয়ে আসো, বের হয়ে আসো। এই কথা বলতে দেরি হইব রে বাবা, এই কথাটা বলতে দেরি হইব। কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, শিশু বাচ্চা, মাসুম বাচ্চা মায়ের কোলের মধ্যে যেমনি ভাবে মায়ের কোলের মধ্যে আরামদায়ক অবস্থায় ঘুমিয়ে যায়, আরামদায়ক অবস্থায় সন্তানটা যেমনি ভাবে ঘুমিয়ে যায়, ইমানদার নেককার বান্দা বান্দির রুহ পাখিটা বের করা হবে গো। ওই মানুষটা ঘুমিয়ে যাবে, সামান্য পরিমাণও টের পাবে না। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার।
এমন মৃত্যু আপনার চাই কি চাই না? এমন উত্তম সুন্দর মৃত্যু আপনার চাই কি চাই না?
চাইতে হলে কি করতে হবে? আল্লাহর হুকুমগুলি সঠিকভাবে মানতে হবে। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার নেককার বান্দা বান্দির রূহ পাখিটা নিয়ে আসো। এবার নেককার বান্দা বান্দির রূহটা জান্নাতি সুগন্ধিযুক্ত রুমালের মধ্যে নিয়ে ঊর্ধ্বগমন করতে লাগলেন, ঊর্ধ্বগমন করতে লাগলেন। প্রথম আসমানে যখন যাবে, আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এই আল্লাহর ফেরেশতারা, এই কি এমন কার রূহ নিয়ে আসো, কার রূহ নিয়ে আসো, এত সুন্দর ঘ্রাণ আমরা পাইতেছি, মেশক আম্বরের চাইতে আরো উত্তম ঘ্রাণ আমাদের নাকে লাগতেছে। চিৎকার মেরে কন না সুবহানাল্লাহ। তখন আল্লাহর ফেরেশতা বলবে কি জানেন নি? তখন বলবে আল্লাহর ফেরেশতা, এটা হলো আইলার কান্দি ইমুকের ছেলে ইমুক, ইমুকের ছেলে ইমুকের রুহু। জোরে কোন। এই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সম্মানী করবে। এইভাবে করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, যখন সপ্তম আকাশ যখন পাড়ি দিবে, তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এই আমার ফেরেশতা, আমার এই নেককার বান্দা বান্দির রুহু পাখি রাখার জন্য আমি আল্লাহ পাক একখানা বাড়ি বানাইছি। আপনার রুহু নেককার বান্দা বান্দির রুহু পাখি রাখার জন্য আমার আল্লাহ পাক একখানা বাড়ি বানাইছে। সেই বাড়িটার নাম কি জানেননি? ওই যে কবর বিলে। হায় হায় রে, আপনি আমার রুহু পাখি তো নিয়ে চলে গেছে, ঊর্ধ্বগমন সাত আসমান পাড়ি দিছে, সেখানে কি কবর আছে নাকি? হায় রে, কবরের ওয়াজ অনেকের কাছে ভালো লাগবে না, তার কারণ এটা তো বাবা অনেক দূরের কথা।
ঠিক, ঠিক।
কথা কোন ঠিক কি না? কিন্তু না, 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 কার কাছে কোন সময় মালাকুল মউত আজরাইল আসবে, কখন আসবে, কখন আসবে, কখন কার কাছে আজরাইল আসবে, আমরা কেউই জানি না। আমার আইলার কান্দির যুবক ভাইয়া, বাবাজিরা রে, সপ্তম আকাশ পাড়ি দেওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতারা, আমার এই নেককার বান্দা বান্দির রুহটা পাখিটা রাখার জন্য আমি আল্লাহ পাক একখানা বাড়ি বানাইছি, সেই বাড়িটার নাম হলো ইল্লিন। জোরে কোন সুবহানাল্লাহ। তখন আপনি আমার রুহটাকে, নেককার বান্দা বান্দির রুহটাকে ইল্লিনে জমা রাখা হবে। আপনি আমার দেহটা কিন্তু জমিনের মধ্যে পড়ে আছে, কথা কোন ঠিক কিনা? এই দেহের মধ্যে কোনো রুহ নাই, রুহ নাই। এই মরা একটা দেহ নিয়া স্বজনেরা টানা হেঁচড়া করে মসজিদের মধ্যে ফজরের পর ঘোষণা হয়ে যায়, ইমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা কোন ঠিক কিনা? তখন আত্মীয় স্বজন প্রতিবেশী দৌড়ে চলে আসে। সেই জন্য তো আমি মাঝে মধ্যে বলি, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে।
দেহ কাচার ও চের পাখি, দেহ কাচার ও চের পাখি, যেদিন উইরা যাইব রে, এক নজরে দেখিতে মানুষ আইব হরি। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। কার জন্য কি করলেন, কার জন্য কি করলেন? আজকে ছেলে মেয়ে, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিচ্ছেন, হালালে হারামে আইনা দিচ্ছেন, খাইতেছেন, নিজেও খাইতেছেন, কামাইতেছেন। কার জন্য আপনি বাড়ি গাড়ি করলেন, কার জন্য আপনি হট্টালিয়া জমাইলেন? কিন্তু আপনি চিন্তা করে একবার কি দেখেছেন, এই মুহূর্তে যদি রুহ পাখিটা বের হয়ে যায়, আপনার কোনো আপনজন আপনার সঙ্গের সাথী হবে না। আপনার কবরে আপনাকে যেতে হবে, আপনার কবরের জবাব আপনাকেই দিতে হবে। ওই আপনার কবরের সঙ্গী কেউই হবে না, কেউই হবে না। আপনার কবরের সঙ্গী যিনি হবে তিনি হচ্ছে আপনি আমার নেক আমল। কথা কোন ঠিক কিনা? আপনি আমার কবরে যিনি আসবে তিনি হচ্ছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার প্রিয় নবী কবরে আসবে। হায় রে, কবরটার মধ্যে কত ভয়াবহ একটা জায়গা। এই কবরটা একটা বড় ভয়াবহ একটা জায়গা। ওই কবর ওয়াজ করলে আমার নবী কানতেন, সাহাবায়ে কেরাম কানতে কানতে বেহুশ হয়ে যাইত, গড়াগড়ি শুরু করে দিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানতেন, কবরের কথা স্মরণ করে কানতেন। অথচ তারা দুনিয়ার জমিনে জান্নাতি ছিলেন, জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তারপরও কবরের ভয়ে কানতেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই দেহটা জমিনের মধ্যে রুহ চলে গেল ইল্লিনে, স্বজনেরা দৌড়ায় চলে আসলো আপনি আমার লাশ কাফন দাফন করার জন্য। একদল চলে গেল, একদল চলে গেল বাবা বানিয়াচঙ্গের বাজারে আপনার কাফনের কাপড় আনার জন্য, আরেক দল চলে গেল বাঁশ বাজারে বাঁশ কাটার জন্য, আরেক দল চলে গেল কবর খনন করার জন্য। কথা কোন ঠিক কিনা? এইভাবে করে মানুষ যার যার কাজে ব্যস্ত, আরেক দল প্রস্তুত হয়ে গেছে আপনি আমার জন্য বড়ই পাতার গরম জলে গোসল করানোর জন্য। আরেক দল চলে যাইব মসজিদ থেকে শেষ বিদায়ের পালকি টানার জন্য। এই সংসারে যারে তুমি ভাবতেছ আপন, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন। আয় হায়, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন, ঠিক না?
মসজিদের মাইকে ইমাম তোমার শোক সংবাদ বলিবে, প্রতিবেশী আত্মীয় স্বজন আসবে সবাই ছুটে। ওরে বাঁশ বাগানে বাঁশ কাটিতে যাবে রে স্বজন, হায় হায় বাঁশ বাগানে বাঁশ কাটিতে যাবে রে স্বজন, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন, হায় হায় নিজের হাতে
তারাই তোমায় করবে রে দাফন।
বাবারে, কবরের তো অনেক গজল আছে, কবরের অনেক গজল আছে, আছে না নাই? চিন্তা করো কোন দেশে যাইবা তুমি পালায়া রে, চিন্তা করো রে মন কই মরার আগে বাহাদুরি দেখো না ভাবিয়া, ঠিক না, ঠিক না? মরার আগে বাহাদুরি দেখো না ভাবিয়া, মরার পরে আরে তোমায় কেউ দেখবে না তাকাইয়া রে, মরার পরে আর তোমায় কেউ দেখবে না তাকাইয়া রে, চিন্তা করো রে মন।
কই যাইবা রে।
মরা দেহে মাছি মশা থাকিবে বসিয়া, ঠিক না? মরা দেহে মাছি মশা থাকিবে বসিয়া, আর না দিতে পারবে তুমি তাদেরকে সরাইয়া রে, আর না দিতে পারবে তুমি তাদেরকে সরাইয়া রে, চিন্তা করো রে মন।
কই যাইবা।
কত মানুষ আইল গেল ভবের জনম লইয়া, কত মানুষ আইল গেল ভবের জনম লইয়া, মরার পরে কোন মানুষ নাই আসলো ফিরিয়া রে, হায়রে মরার পরে কোন মানুষ নাই আসলো ফিরিয়া রে। চিন্তা করো রে মন যাইবারে, আহা চিন্তা করো রে মন। সকলে কন মারহাবা। কষ্ট হইতেছে? আলোচনা কি সামনে বাড়বো?